আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। market আজকে ৪৯১৪.৭২ আছে, যেটা আপনার ৬৪ পয়েন্ট নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। টোটাল ট্রেড যদি দেখি ১,৫৯,০০০, টোটাল ভ্যালু হচ্ছে ৪১৫.৯০ কোটি। আর এখানে 1 মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকেই আসলে নেগেটিভ মুভমেন্ট হয়েছে। শুধু প্রথমে মনে হয় ১০-১৫ মিনিট একটু ভালো ছিল। তো কালকে আমি 1 মিনিট চার্ট সম্পর্কে একটা কথা বলেছিলাম যে কিভাবে বুঝবেন যে market ক্লোজিংটা পজিটিভ হওয়ার পসিবিলিটি আছে। সো আশা করি আপনি বুঝছেন যে আমি কেন বলেছিলাম যে আপনি মোটামুটি সতর্ক হয়ে যাওয়ার কথা। আর স্টকে যদি দেখি ৩৯টা আপে আছে, ৩২১টা ডাউন এবং ২৮টা আনচেঞ্জ অবস্থায়, কালকের মতোই মোটামুটি কোনো পরিবর্তন নেই। আর ভলিউমে দেখেন ভলিউম কমে গেছে। সো ভলিউম কমে গেছে, এটা একটু ভালো এই মার্কেটের জন্য, নেগেটিভ market যেহেতু অনেক বড় নেগেটিভ, বাট এখানে ৪১৫ না থেকে ৩০০-র আশেপাশে থাকলে অনেক ভালো হইতো আমাদের মার্কেটের জন্য। আর top sector by trade value percentage হয় যদি দেখি, টেক্সটাইল হচ্ছে ১৪.২৪%, ইঞ্জিনিয়ারিং হচ্ছে ১৩.৬৬%, ফুয়েল অ্যান্ড পাওয়ার ৯.২৩%। এবার আমরা ইন্ডেক্স মুভারে যাই। সো ইন্ডেক্স মুভারে সবার উপরে আছে ব্র্যাক ব্যাংক ০.৬, এরপরে আছে জেনেক্সেল ০.৩, এর ৩ নম্বরে আছে কেপিপিএল। এরপরে নেগেটিভ ইম্প্যাক্ট যদি দেখি, সবার উপরে আছে জিপি ৩.৯ নেগেটিভ ইন্ডেক্স মুভ করেছে, এরপরে এলএইচপি ২.৪ নেগেটিভ ইন্ডেক্স মুভ করেছে, এরপরে ওয়ালটন ২.১। এবার আমরা টপ স্টক দেখি। টপ স্টকের মধ্যে সবার উপরে আছে কেপিপিএল, এরপরে আছে জিএল বাংলা, এরপরে আছে বিডি থাই। সো এখানে ফুড সেক্টরটা কিন্তু আজকে একটু উপরে দেখতে পাচ্ছি, অনেকগুলো ফুড সেক্টরের স্টক কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছি আমরা, এটা একটু লক্ষণীয়। আর লুজারে যদি দেখি, লুজারে হচ্ছে সবার উপরে ফিয়ারেস্ট ফাইন্যান্স, এরপরে আছে ফিয়ারেস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, ৩ নম্বরে আছে international leasing and finance service. এগুলা পড়তে পড়তে কিন্তু মোটামুটি পুরোই শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা সতর্ক থাকবেন, আমি আর বেশি কিছু বলবো না, এগুলো সম্পর্কে অনেক সতর্ক করা হয়েছে আপনাদের। এবার আমরা dsex এ যাই। তো ক্যান্ডেল কিন্তু ভালো দেখাচ্ছে না এবং সাথে ভলিউমও ভালো দেখাচ্ছে না। আজকে যদি আপনার একটা ছোট নেগেটিভ ক্যান্ডেল দিত, মানে অনেক ছোট, এইভাবে একটা নেগেটিভ ক্যান্ডেল দিত, তাহলে মোটামুটি market চেঞ্জ হওয়ার পসিবিলিটি ছিল, বা একটা ছোট পজিটিভ দিত তাও মোটামুটি আপনার একটা পজিটিভ আশানুরূপ ছিল সামনের দিকে। বাট এখন মনে হচ্ছে নেগেটিভ কয়েকটা দিন যাবে। সো আশা করি আপনারা ওই হিসাবে প্রস্তুতি রাখবেন। হিস্টোগ্রামটা দেখতে পাচ্ছেন আগে থেকে হালকা হয়ে গেছে। সো মোটামুটি সেমই নির্দেশ করতেছে। এখন আপনি বলতে পারেন যে কতটুকু পর্যন্ত পড়বে, এটা নিয়ে একটা ধারণা দরকার। তো এটা মোটামুটি এই জায়গা পর্যন্ত আসতে পারে এবং এরপরে যদি পড়ে তাহলে এখানে আবার চলে আসবে। আশা করা যায় এখান থেকে ঘুরবে, এখান পর্যন্ত আসবে না। সো দেখা যাক কি হয় market এ। আমরা শুধুমাত্র আশাই করতে পারবো, বাকিটা সব market এর উপরেই। আপনারা মাথা ঠান্ডা করে ট্রেড করবেন এবং আপনার যদি অ্যাভারেজ করা লাগে একটু নিচে নামার পরেই অ্যাভারেজ করবেন, সাথে সাথে অ্যাভারেজ করতে যাবেন না। মোটামুটি 10-12% বা 15% কমার পরেই অ্যাভারেজ করবেন, এর আগে অ্যাভারেজ করে আসলে কোনো লাভ নেই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।